হৃদয় ছুঁয়ে যাবে আশা রাখি। এবারের আয়োজনে আমরা শুধুমাত্র সুস্বাদু খাবার পরিবেশন করব না, বরং ইসলামী সংস্কৃতি এবং ঐতিহ্যের অপূর্ব এক অভিজ্ঞতা উপহার দেওয়ার চেষ্টা করব আমাদের অতিথিদেরকে। আমাদের লক্ষ্য হচ্ছে পবিত্র মাহে রমজানের পবিত্রতা ও মাহাত্ম্যকে সম্মান জানিয়ে অতিথিদের জন্য একটি স্মরণীয় সময় তৈরি করা। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকার পুরো টিম, যারা নিরলস পরিশ্রম করে এই আয়োজনকে সফল করে তুলেছে। আমি এই পর্যায়ে অনুরোধ করব আমাদের হোটেলের ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার মিস্টার আসিফ আহমেদকে আমাদের পবিত্র মাহে রমজানের সম্পূর্ণ আয়োজনের বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। মিস্টার আসিফ আহমেদ, ভারপ্রাপ্ত general manager, Pan Pacific Sonargaon Hotel.
আমাদের প্রত্যেক আমাদের ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন যে প্রতি বছর আমরা আমাদের এই রমজান উপলক্ষে বিভিন্ন আয়োজন করি। এবছর সামনেই আমাদের মাহে রমজান, এই উপলক্ষে আমরা আমাদের স্পেশাল, এবার অন্যান্য বছরগুলোর চেয়ে আমরা একটু এবার স্পেশাল কিছু আকর্ষণ আমরা নিয়ে আসছি, যাতে আমাদের যারা গেস্টরা আছেন, যারা এক মাস সিয়াম সাধনা করবেন, যাতে ইফতারটা পরিপূর্ণ একটা শান্তিময় পরিবেশে ফ্যামিলির সাথে করতে পারেন, সেজন্য আমরা এবছর রমজান উপলক্ষে বিশেষ ব্যবস্থা নিয়েছি। আমি আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই এখানে আসার জন্য। পবিত্র মাহে রমজানের মহিমার স্নিগ্ধতা ছেয়ে পুরো মুসলিম বিশ্ব ছেয়ে গেছে। ঘরে ঘরে পালিত হবে আসন্ন পবিত্র মাহে রমজান এবং প্রতিদিন চলবে ইফতারের বিশেষ আয়োজন। পবিত্র এই মাস উপলক্ষে বর্ণিল সাজে সাজছে সোনারগাঁও হোটেল এবং তার একমাত্র ব্র্যান্ড পার্টনার হিসেবে আমাদের সাথে এবছর থাকছে ইসলামী ব্যাংক। ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রেখে এবং প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও ঢাকার আইকনিক 5 তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওতে রয়েছে জমকালো আয়োজন। পবিত্র রমজান মাসে প্যান প্যাসিফিক সোনারগাঁ ঢাকা একটি চমৎকার রূপান্তরের মধ্যে দিয়ে যাবে, যেখানে অতিথিরা শান্তিপূর্ণ এবং উৎসব উপভোগের পরিবেশে নিমগ্ন হয়ে এর অপূর্ব থিমেটিক সজ্জার মাধ্যমে নিজেদেরকে পরিশোধিত করবেন। হোটেলের সমস্ত প্রধান প্রবেশপথ চমৎকার নকশা, চাঁদ, ফানুস এবং ইসলামী পরিপূর্ণ হয়। ডাইনিং হলকে একটি প্রাণবন্ত তবে শান্তিপূর্ণ পরিবেশে রূপান্তরিত করা যায়, যা ইফতার ও সেহরির জন্য আদর্শ। থিমযুক্ত টেবিল সেটিংয়ে এমব্রয়ডারি করা রানার, সোনালী ফানুস এবং সুভূষিত বাসন ব্যবস্থায় ব্যবহৃত হবে, যা মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী সৌন্দর্যের প্রতিফলন ঘটাবে। নরম এবং পরিবেশিত আলো ডাইনিং অভিজ্ঞতা উন্নত করে আত্মচিন্তার পরিবেশ সৃষ্টি করবে। উৎসবের আনন্দ বাড়াতে এবার বিশেষ কোনাগুলি ঐতিহ্যবাহী খাবারের উপর আলোকপাত করে সজ্জিত ছাউনির নিচে উপস্থাপিত হবে। প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল ঢাকার রমজানের সজ্জা এবং ঐতিহ্য ও আধুনিক বিলাসিতার মধ্যে একটি নিখুঁত মিশ্রণ তৈরি করে, যা পবিত্র মাসের মর্মার্থকে আরও মনোমুগ্ধকর তৈরি করবে বলে আমরা মনে করি। পবিত্র এই মাস জুড়ে পাওয়া যাবে সকলের পছন্দের হোটেলের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত হালিম এবং জিলাপি। আধা কেজি এবং 1 কেজি এই দুই প্রকারে আমাদের জিলাপি আমরা তৈরি করছি, যার মূল্য থাকবে যথাক্রমে হাফ কেজির জন্য 1850 টাকা এবং 1 কেজির জন্য 3250 টাকা। এরই সাথে সোনারগাঁও হোটেলের মাটন হালিমে পাওয়া যাবে 3250 টাকা এবং 4650 টাকা। তো সোনারগাঁয়ের যে ট্র্যাডিশন আমরা জিলাপি এবং হালিম আছে, আমরা আশা করছি আমাদের শেফরা সেই ঐতিহ্যকে ধরে রেখে এবারও আমাদের যারা ঢাকায় আমাদের যারা ফুড লাভার তাদের জন্য এই হালিম এবং জিলাপি সে ব্যবস্থা করবেন এবং আমাদের।